আজকের এই রেসিপি দেখে স্ট্রবেরি ছাড়াই বাড়িতে বানিয়ে ফেলুন স্ট্রবেরি কেকের দুর্দান্ত এই রেসিপি। বিকেলের চা কফি কিংবা বাচ্চাদের টিফিনে একেবারে জমে যাবে। তাহলে চলুন দেরি না করে আমার সাথে কেকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার চ্যানেলের রেসিপিগুলি আপনাদের সকলকে ভালো লাগে। চ্যানেলের রেসিপিগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কেকের রেসিপির শুরুতে একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখানে ডিমের কুসুম আলাদা করার কোনো দরকার নেই। ডিম ফাটানো হয়ে গেলে একটা হ্যান্ড বিটারের সাহায্যে আমি ডিমটা ভালোভাবে ফেটে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট সময় ধরে ডিমটা ফেটে নেবেন, যাতে কুসুমটা ভালোভাবে এগ হোয়াইটের সঙ্গে মিশে যায়। ডিম ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সাদা তেল। এই কেক তৈরিতে আমি কোনো প্রকার বাটার ব্যবহার করছি না, বাড়িতে থাকা সাদা তেল দিয়েই এই কেক অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। তেলটা ডিমের সঙ্গে ভালোভাবে ফাটানো হয়ে গেলে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী এখানে চিনি ব্যবহার করতে পারেন। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ স্ট্রবেরি ক্রাশ। আপনারা যে কোনো ব্র্যান্ডের স্ট্রবেরি ক্রাশই এখানে ব্যবহার করতে পারেন। এই স্ট্রবেরি ক্রাশই এই কেকের মধ্যে স্ট্রবেরি সম্পূর্ণ ফ্লেভারটা নিয়ে আসবে, তাই স্ট্রবেরি ক্রাশটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। স্ট্রবেরি ক্রাশটাও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে অ্যাড করব। একসঙ্গে ময়দা অ্যাড করতে যাবেন না, তাতে করে ব্যাটারের মধ্যে দলা পেকে যাবার সম্ভাবনা থাকবে। 1 কাপ পরিমাণ ময়দা সম্পূর্ণটা অ্যাড করা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার আমি অ্যাড করে দেব। এই কর্নফ্লাওয়ার কিন্তু কেকের মধ্যে খুব সুন্দর একটা সফট ভাব আনে, তাই এই কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটাও আমি ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 1 চামচ পরিমাণ বেকিং পাউডার ও 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা আমি কেক ব্যাটারের মধ্যে অ্যাড করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। স্ট্রবেরি কেকের ব্যাটার একেবারে তৈরি। দেখুন কোনো প্রকার কালার ছাড়াই কত সুন্দর একটা পিঙ্ক কালার এসছে। এদিকে একটা কেক টিনে আমি ঘি ব্রাশ করে ময়দা ছড়িয়ে রেখেছিলাম। এখন এই কেক টিনের মধ্যে আমি কেক ব্যাটারটা ঢেলে দিলাম। এদিকে চুলোয় একটা প্যান বসিয়ে আমি 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে আমি কেক টিনটা বসিয়ে দেব।
এখন কেক টিনটা আমি আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে আসছি আধ ঘন্টা পর। আপনারা যদি ওভেনে এই কেকটা বানাতে চান তাহলে কিন্তু 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 30 মিনিটের জন্য বেক করতে হবে। আধ ঘন্টা পর ফিরে এলাম। কেক ব্যাটারটা ফুলে কেকটা পুরো দ্বিগুণ হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে আমি কেকটা চেক করে নিচ্ছি। কেক পুরোপুরি তৈরি। এখন কেকটা প্যান থেকে বার করে পুরোপুরি ঠান্ডা করে নেব। কেক পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে কেকের চারপাশটা আলগা করে নেব। আলগা করা হয়ে গেলে উল্টো দিক দিয়ে কয়েকবার ঠোকা দিয়ে কেকটা আমি ডিমোল্ড করে নেব। দেখুন কেকটা তলার দিক থেকেও কত সুন্দর কালার হয়েছে, একটুও পুড়ে যায়নি, তার সাথে সাথে কত সুন্দর নরমও হয়েছে। এখন আমি কেকটা পিস করে কেটে নেব। স্কুলের টিফিনে কিংবা বিকেলে চা কফির সঙ্গে কেকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। তার সাথে বলি, কেকের এই রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।